ভাঙড়ের পোলেরহাট থানার এলাকার অনন্তপুর বিধ্বংসী আগুন। আগুন লেগে সবজি রাখার আগুন লাগে সবজি রাখার প্লাস্টিকের কারখানায়। আগুনের ভয়াবহ এতটাই যে আশেপাশে কেউ পৌঁছতে পারছে না। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন এসে পৌঁছায়। এলাকার ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ। ভাঙড়ের পোলেরহাট থানার এলাকার অনন্তপুর বিধ্বংসী আগুন। আগুন লেগে সবজি রাখার আগুন লাগে সবজি রাখার প্লাস্টিকের কারখানায়। আগুনের ভয়াবহ এতটাই যে আশেপাশে কেউ পৌঁছতে পারছে না। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন এসে পৌঁছায়। এলাকার ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার police. Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।